যার অন্তরে আল্লাহর ভয় রয়েছে, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে তাকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় রয়েছে, যখন বান্দা কোনো কাজ শুধুমাত্র আল্লাহর ভয়ে করে, আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তখন সে যত বড়ই বিপদ আপদের মধ্যে পড়ুক না কেন, রক্ষা করার দায়িত্ব কার? আল্লাহ তাআলা। আপনারা বনি ইসরাইলের তিনজন ব্যক্তির ঘটনা অবশ্যই জানেন। বনি ইসরাইলের তিনজন ব্যক্তি ছিল। একদিন তারা তিনজন পথ চলছিল, হঠাৎ তারা প্রবল ঝড়ের মুখে পড়ে। তারা একটি পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। হঠাৎ পাহাড়ের উপর থেকে একটি বিশাল আকারের পাথর এসে তাদের পাহাড়ের গুহার মুখটাকে বন্ধ করে দিল। তিনজনের গায়ে যত জোর ছিল, যত শক্তি ছিল, ওই পাথরটাকে তারা ঠেলতে লাগলো, কিন্তু পাথরটাকে তারা সরাতে পারলো না। বাহির থেকে কোনো আলো বাতাস ভিতরে আসছে না, মৃত্যু অবধারিত। এমন সময় তিনজনের মধ্যে একজন বলে, ওহে তোমাদের কাদের কি আমল রয়েছে, যেই আমলটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে ভয় করে করেছিলে, আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলে, এমন কোনো আমল যদি তোমাদের থাকে, তাহলে আজকে ওই আমলের বিনিময়ে আজকের এই বিপদ থেকে তোমরা আল্লাহর কাছে তার বিনিময়ে চাও। তাদের মধ্যে একজন ছিল রাখাল। তাদের মধ্যে একজন ছিল রাখাল। সে সারাদিন সে ছাগল চড়াতো, বাড়ি ফিরে দুধ দোহন করে সে তার বৃদ্ধ পিতামাতাকে আগে খেতে দিত, তারপর তার সন্তানকে, তারপর তার স্ত্রীকে। তো একদিন হঠাৎ তার ফিরতে দেরি হয়ে গেল। তো বাবা মা না খেয়ে ঘুমিয়ে পড়লো, বৃদ্ধ বাবা মা। তো সে বাড়িতে ফিরে দুধ দোহন করলো, সন্তানরা কান্নাকাটি করছে দুধ খাওয়ার জন্যে, কিন্তু সে সন্তানদেরকে দিল না। সে সর্বপ্রথম তার বৃদ্ধ বাবা মাকে সে পান করাতো। সে ওই দুধের পেয়ালা নিয়ে বাবা মার বিছানার পাশে দাঁড়িয়ে রইল। ফজর হয়ে যায়, বাবা মার ঘুম ভেঙে যায়। ফজর হয়ে যায়, বাবা মার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জেগে দেখে সন্তান দুধের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, তুমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছো? ওই সন্তান বলল, আজকে আমার ফিরতে দেরি হয়ে গেল, আপনারা না খেয়ে ঘুমিয়ে পড়েছেন, তাই আপনাদের বিছানার পাশে দাঁড়িয়ে রইলাম, কখন আপনাদের ঘুম ভাঙবে, আপনাদেরকে এই দুধ পান করাবো। ওই যুবক দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ওহে আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্যে নয়, দুনিয়ার কোনো মানুষের প্রশংসা পাওয়ার জন্যে নয়, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার সন্তুষ্টির জন্যে আমি এই আমল করেছি। আমার এই আমল যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, তাহলে আজকের এই বিপদ থেকে উদ্ধার করো। বলতে দেরি, পাথরের তিন ভাগের এক ভাগ সরে গেল, বাহির থেকে আলো বাতাস আসছে, বাতার বাঁচার একটা আশ্বাস পেল।
দ্বিতীয় জনের মধ্যে একজন, বাকি আছে কয়জন? দুইজন। দুইজনের মধ্যে একজন একজন বলল, ওহে আল্লাহ রব্বুল আলামিন, আমার এক শ্রমিক সে তার পারিশ্রমিক না নিয়ে কোথায় যেন চলে গেল। আমি ওই পারিশ্রমিকের টাকা দিয়ে ছাগল কিনেছিলাম, সেগুলো বাচ্চা দিল, তারপর ওইগুলো বাচ্চা দিল, এভাবে বিশাল এক ছাগলের খামার হয়ে গেল। দীর্ঘদিন পর ওই ওই শ্রমিক যখন ফিরে এলো তখন বলল, আমার পারিশ্রমিক দাও। তখন আমি তাকে বললাম, তুমি এই পুরো ছাগলের খামারটাই তুমি নিয়ে যাও। ওহে আল্লাহ রব্বুল আলামিন, ওই শ্রমিককে যদি আমি তার পাওনাটুকু দিয়ে দিতাম তাহলেই তার জন্য যথেষ্ট ছিল, কিন্তু তোমার সন্তুষ্টির জন্যে আমি তাকে পুরো ছাগলের পালটাই তাকে দিয়ে দিলাম। যদি আমার এই আমলটি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, আজকের এই বিপদ থেকে বাঁচাও। বলা শেষ, পাথরের আরেক অংশ সরে গেল। হাত বেরোয় তো মাথা বেরোয় না, মাথা বেরোয় তো শরীর বের হয় না, বাকি রইল একজন। ওই একজন আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ওহে আল্লাহ রব্বুল আলামিন, আমি শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমার চাচাতো বোনের সাথে খারাপ কাজ করতে গিয়েছিলাম। ওই মুহূর্তে আমার চাচাতো বোন আমাকে বলল, ওহে আমার চাচাতো ভাই, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার চাচাতো বোন আমাকে বলল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার বুকটা তোমার ভয়ে কেঁপে উঠেছিল, আমি ওই পাপ কাজ থেকে দৌড়ে পালিয়ে গিয়েছিলাম, আমি কোনো পাপ কাজ করি নাই। আমার ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে আজকের এই বিপদ থেকে বাঁচাও। বলতে দেরি, পাথরের বাকি অংশ সরে যেতে দেরি হলো না, তারা আল্লাহু আকবার বলে বলে ওই পাহাড়ের গুহা থেকে তারা বের হয়ে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দেখেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহকে ভয় করে যারা ইবাদত করে, তারা দুনিয়াতে যে বিপদ আপদেই পড়ুক না কেন আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করবেন। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের সাথে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আলামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ মুত্তাকিনদের সাথে রয়েছি।